আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
ভাই, হেতারা বুঝছেন এটা আমাদের ঝগড়া টগড়া লাগছে তো, বেশিরভাগ ঝগড়া লাগলে এসে এরকম করে, বুঝছেন? হাফ মেন্টাল।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ আরিয়ান ভাই, আমি ক্লিয়ারলি শুনতে পাচ্ছি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
হ্যালো হ্যালো, আপনি কথা শুনেন না?
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
হ্যালো হ্যালো, ও, আপনার কথা আমি শুনতে পারতেছি।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি।
হ্যাঁ, স্পষ্ট। হ্যাঁ, এইচডি কোয়ালিটি।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ও, নেটের সমস্যা, কারেন্ট চলে গেছে, ওয়াইফাই অফ হয়ে নাই।
সতী নারীর গতি যেমন পারবাইতেরি জোড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
আচ্ছা, আমি মিউট করে রাখি, আমাদের এখান থেকে মনে হয় এখন সাউন্ড দেওয়ার শব্দ জন্য।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
চলে যাবেন? আচ্ছা, ঠিক আছে, এসে।
আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।